নমস্কার, আমি রাকেশ। আজকের এই ঘটনাটা আমার বানানো সব থেকে রহস্যময় রোমাঞ্চকর ঘটনা হতে চলেছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, একটা সাবস্ক্রাইব, লাইক এবং একটা পজিটিভ কমেন্ট করে দিও। এই ঘটনাটা অমিত নামের এক ছেলে আমাকে বলেছিল। অমিত যেই গ্রামে থাকতো ওই গ্রামের এক স্কুলে পড়াশোনা করত। অমিতের দুজন ভালো বন্ধু ছিল, যাদের একজনের নাম রাহুল এবং আর একজনের নাম অভিষেক। ওরা তিনজন খুব সাহসীও ছিল। একদিন গ্রামে ভারী বৃষ্টির কারণে ওদের স্কুলে ছুটি দিয়ে দেয়। স্কুল ছুটি পড়তেই ওরা তিনজন প্ল্যান করে ওদের পাশের গ্রামে একটা পুরনো জমিদার বাড়ি আছে, ওইখানে ঘুরতে যাবে। সেই মতো একদিন সন্ধ্যের দিকে হাতে একটা টর্চ নিয়ে পুরনো জমিদার বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। জমিদার বাড়িতে যেতে হলে মাঝখানে একটা জঙ্গল পড়ে, সেই জঙ্গল পেরিয়ে যেতে হয়। তো ওরা হাঁটতে হাঁটতে গ্রামের কিছু মানুষের মুখে শোনে ওই জমিদার বাড়িতে নাকি ভূত থাকে। কেউ কেউ তো ভূতের চিৎকারও শুনেছে। তখন অভিষেক সবাইকে বলছে, দেখ আমাদের যাওয়াটা কি ঠিক হবে, চল পালিয়ে যাই। তখন রাহুল বলছে, আরে ভূত বলে কিছু হয় না, এটা মানুষের কল্পনা। অমিত বলছে, আমি কিন্তু কাল রাতেই শুনেছি ওই জমিদার বাড়ি থেকে নাকি চিৎকার শোনা গেছে। তো ওরা বিভিন্ন রকমের গল্প করতে করতে সামনের দিকে এগিয়ে যায়। আস্তে আস্তে ওরা সেই পুরনো জমিদার বাড়ির সামনে এসে পৌঁছয়। ওরা তিনজন জমিদার বাড়ির ভেতরে ঢুকতেই ওদের দিকে লক্ষ্য করে কেউ ঢিল ছোড়ে।
ওরা সাহসী হওয়ায় আরও একটু ভেতরে যায়। ভেতরে যেতেই ওরা দেখে একটা ছায়া ওদের সামনে দিয়ে চলে যাচ্ছে। অমিত তখন চিৎকার করে বলে, বাড়িতে কে? কেউ কোনো ডাক শোনাচ্ছে না। ওরা তিনজন সেই ছায়ার পেছনে পেছনে যেতে দেখে একজন রোগা লোক দাঁড়িয়ে আছে। ওরা তিনজন সেই লোককে ধরে ফেলে। সেই লোকটা ভয়ে হাত জোড় করে ওদের তিনজনকে বলে, আমি চোর, পাশের গ্রামে চুরি করি অভাবের কারণে। এই বাড়িটাই আমি আশ্রয় হিসেবে ব্যবহার করি। গ্রামের লোকেদের মুখে মুখে আমি নিজেই ছড়িয়ে দিই যে এই পুরনো জমিদার বাড়িতে ভূত থাকে, তাই কেউ এই বাড়িতে আসেও না। ওরা তিনজন সেই লোককে ওদের গ্রামের পঞ্চায়েতের কাছে নিয়ে যায় এবং সেই লোককে একটা ভালো কাজ দেয়, যাতে ও সুন্দর জীবন কাটাতে পারে। তখন ওরা তিনজন গ্রামের লোকেদের বলে, ভয় কখনো কখনো আমাদের ভুল পথে নিয়ে যায়। ভয়ের সময় যদি আমরা সাহস দেখাই, তাহলে আমাদের জীবন পাল্টে যেতে পারে এবং সবাইকে একটা সুযোগ দেওয়া উচিত। কেউ কেউ একটা সুযোগ পেলে ওর জীবন পাল্টে নেয় এবং জীবনে যতই অন্ধকার আসুক, সত্যের একটু আলো তোমাদের জীবন ভালো করে দেবে।